সেই সুমনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ওসিকে রিজভীর ফোন।
জানাবো আওয়ামী লীগ নেত্রী হিসেবে মানুষ কি Sheikh Hasina কে মেনে নেবে? নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে বললেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো লন্ডনে জয়শঙ্করের উপর হামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সেই সুমনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে ওসিকে রিজভীর ফোন। আশুলিয়া থানার ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলুকে ফোন করে BNP অফিসের পিয়ন পরিচয় দিয়ে অসৎ আচরণ করা সুমনের বিরুদ্ধে ঘটনার তদন্ত এবং আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ঘটনার পর রুহুল কবির রিজভী BNP র দপ্তর থেকে তথ্য নিয়ে নিশ্চিত হন যে সুমন ভুয়া পরিচয়ে থানায় গিয়ে এমন অপকর্ম করেছেন। তিনি এরপর আশুলিয়া থানার ওসিকে ফোন করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার এবং police কর্মকর্তার সঙ্গে অসৎ আচরণের জন্য দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানান। আশুলিয়া থানার ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলু বলেন, আমি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলাম, এমন সময় ব্যক্তি এসে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, পরে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি দেখে তিনি পালিয়ে যান।
আওয়ামী লীগ নেত্রী হিসেবে মানুষ কি Sheikh Hasina কে মেনে নেবে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. তিনি আর কখনো বাংলাদেশে ফিরে গিয়ে ভাঙাচোরা আওয়ামী লীগের হাল ধরতে পারবেন কিনা এই প্রশ্নটা এখন তদন্ত এখন কিন্তু খুবই প্রাসঙ্গিক। তবে ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক ও আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক শ্রীরাধা দত্ত মনে করেন কাজটা অসম্ভব কঠিন তো বটেই, ভারতের পক্ষেও তাকে এক্ষেত্রে সাহায্য করাটা খুব মুশকিল। ডক্টর দত্ত বিবিসি কে বলেন, ইন্ডিয়া তাকে রাখবে তিনি যতদিন এখানে থাকতে চান এবং আমরা যতদিন ফিল করি যে তিনি ওখানে ফেরত গেলে নিরাপদ নন ততদিন ওনাকে রাখা হবে। কিন্তু রিহ্যাবিলিটেশন কিন্তু রিহ্যাবিলিটেশনের যে একটা কথা উঠেছে, আমরা জানি না ভারত সরকার কি ভাবছে, কিন্তু আওয়ামী লীগের সেরকম একটা চেষ্টা তো অবশ্যই আছে। তবে আমার মনে হয় না সেরকম পরিস্থিতি বাংলাদেশে এখন আর পসিবল। শ্রী রাধা দত্ত অবশ্যই এটাও মনেন আওয়ামী লীগ কিছুটা সহানুভূতির হাওয়া পেয়েছে বত্রিশ ধানমন্ডি ভাঙার পরে এখন, এবং তার ভাষায় আরো যেসব অকারণ মাইন্ডলেস ডিস্ট্রাকশন বা অর্থহীন ভাঙচুর গুলো হলো তারপর, কিন্তু এর অর্থ এই নয় যে তাতে Sheikh Hasina র রাজনৈতিক পুনর্বাসনের পথ প্রশস্ত হবে। তার কথায় আসলে Sheikh Hasina র উপরে যে রাগ, যে বিতৃষ্ণা মানুষের স্বাভাবিকভাবে এত বছরের একটা ব্যাপার, আমার মনে হয় না এত তাড়াতাড়ি তারা ভুলে যাবে। আওয়ামী লীগ অবশ্যই একটা ঐতিহাসিক দল, বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে তারা নিশ্চয়ই একটা বিশেষ জায়গা দখল করে, কিন্তু তাই বলে Sheikh Hasina কে যে এরপরও সবাই আওয়ামী লীগের নেত্রী বলে মনে নেবে সেটা নিয়ে ঘোরতর প্রশ্ন আছে বলেই আমার মনে হচ্ছে। দিল্লিতে পর্যবেক্ষকদের মন্তব্য থেকে একটা জিনিস খুব পরিষ্কার, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে Sheikh Hasina কে হয়তো ভাষণ দিতে দেওয়া হচ্ছে, কিন্তু তার মানে এই নয় বাংলাদেশের রাজনৈতিক চলচ্চিত্রে তাকে ভারত আবার হাতে করে বসিয়ে দিতে চাইবে। বাস্তবতা হলো পরিস্থিতি অনুধাবন করেছে বলেই ভারতের এখন সেই ইচ্ছাও হয়তো নেই, হয়তো ক্ষমতাও নেই।
নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, বললেন ডক্টর ইউনূস। চলতি বছর ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত দলটিকেই নিতে হবে। এছাড়া নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে বলেও জানিয়েছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। ব্রিটিশ সংবাদ মাধ্যমে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা জানিয়েছেন বলে বৃহস্পতিবার ছয় মার্চ এক প্রতিবেদনে জানিয়েছে। সংবাদ মাধ্যমটি সংবাদ মাধ্যমটি বলেছে, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে গত বছর ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর নতুন সরকারের দায়িত্ব নিতে বলা হলে তিনি চমকে গিয়েছিলেন বলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন। তিনি বিবিসিকে বলেন, আমার কোনো ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি এর আগে কখনো সরকারি কর্মযজ্ঞ পরিচালনা করিনি এবং এরপরও পরিস্থিতি বুঝে ঠিকভাবে কাজ করতে হয়েছিল। নোবেল পুরস্কার বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন পুরস্কার বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, একবার এটা স্থির হয়ে গেলে আমরা অন্যান্য কিছু জিনিস সংগঠিত করতে শুরু করি, যার মধ্যে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করা এবং অর্থনীতি ঠিক করা দেশের জন্য অগ্রাধিকার ছিল। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টের শুরুতে Sheikh Hasina পালিয়ে ভারতে আশ্রয় নেন। তারপর থেকে তিনি ভারতে নির্বাসনে রয়েছেন। নাটকীয় এই পট পরিবর্তনের পর একে একে বের হয়ে এসেছে সাবেক স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ নানা চিত্র। হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে দাবি উঠেছে বলে দল হিসেবে আওয়ামী লীগের বিচারও বিচারেরও এমন অবস্থার এই বছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করার আশা করছেন ডক্টর ইউনূস। ভারতে পালিয়ে যাওয়ার পর সেখানে নির্বাসনে থাকা হাসিনা এবং তার দল সেই নির্বাচনে অংশ নেবে কিনা তাও স্পষ্ট নয়। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের জন্য হাসিনাকে ফেরত চাচ্ছে বাংলাদেশ। অধ্যাপক ইউনূস ঢাকায় তার সরকারি বাসভবনে বিবিসিকে দেওয়া এই সাক্ষাৎকারে বলেন, তাদের আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা এটা করতে চায় কিনা। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়। তিনি বলেন, শান্তি ও শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং এরপর অর্থনীতি, এটি এক ছিন্ন ভিন্ন অর্থনীতি, বিধ্বস্ত অর্থনীতি। এটা এমন কিছু নয় যেন বিধ্বস্ত অর্থনীতি, এটা এমন কিছু যেন ষোলো বছর ধরে কিছু ভয়ানক টর্নেডো হয়েছে এবং আমরা এখনো টুকরোগুলো তুলে নেওয়ার চেষ্টা করছি। বিবিসি বলছে, Sheikh Hasina দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং নিপীড়নের মতো বা নির্মম উপায়ে বাংলাদেশ শাসন করেন। তার আওয়ামী লীগ সরকারের সদস্যরা নির্মমভাবে ভিন্ন মতের বিরুদ্ধে দমন পীড়ন চালায়। প্রধানমন্ত্রী থাকাকালে হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের হত্যা, জেলে পাঠানোর ব্যাপক অভিযোগ ছিল। তবে গত বছরের জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বহুপাক গণ আন্দোলনে ও বিদ্রোহ হাসিনাকে ক্ষমতা ছাড়তে ও দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করে। বিক্ষোভকারীদের আহ্বানে ডক্টর ইউনূস নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে বাংলাদেশে ফিরে আসেন। অধ্যাপক ইউনূস বলেছেন, তিনি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে নির্বাচন আয়োজন করবেন। তার সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপর নির্বাচনের এই সময়সীমা নির্ভর করছে, কারণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য এসব সংস্কারকে প্রয়োজনীয় বলে মনে করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন, যদি আমাদের ইচ্ছা মতো দ্রুত সংস্কার করা যায় তাহলে ডিসেম্বরে আমরা নির্বাচন করতে পারবো, আর যদি সংস্কারের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে আমাদের আরো কয়েক মাস সময় লাগতে পারে। অধ্যাপক ইউনূস বাংলাদেশের বর্তমান দুর্দশার জন্য আগের সরকারকে দায়ী করেন। তিনি বলেন, এই ধরনের ঘটনাগুলো হওয়া উচিত যা আমি সমর্থন করছি না। আমি বলছি যে আপনাকে বিবেচনা করতে হবে, আমরা কোনো আদর্শ দেশ বা আদর্শ শহর নই যা আমরা হঠাৎ করে তৈরি করেছি। এই অবস্থা হচ্ছে দেশের ধারাবাহিকতা যা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। এমন একটি দেশ যেখানে এসব বহু বহু বছর ধরে চলছে। Sheikh Hasina নৃশংস শাসনের শিকার মানুষ তার উপরে ক্ষুব্ধ। সাম্প্রতিক মাসগুলোতে হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমেছে ছাত্র বিক্ষোভকারীদের উপর মারাত্মকভাবে দমন পীড়নের জন্য তার বিচারের দাবিতে। বাংলাদেশের একটি আদালত হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, কিন্তু তাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারত এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি। এখন Sheikh Hasina রাজনৈতিক দলের সদস্যদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। হাসিনা ইউটিউবে ভাষণ দেবেন এমন এসব হাসিনা ইউটিউবে ভাষণ দেবেন এমন এমন খবরে গত ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হাসিনার প্রয়াত পিতা শেখ মুজিবুর রহমান সহ আওয়ামী লীগের সদস্যদের বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর এবং আগুন দেওয়া হয়েছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।